আমি বরুণ মজুমদার, সবাইকে kolpona academy তে স্বাগতম। আজ আমরা আলোচনা করব অবজেক্ট নিয়ে। তো আমরা অবজেক্টের সংজ্ঞাটা দেখি। আমাদের অবজেক্টের সংজ্ঞায় বলছে, কোনো বাক্যে বা সেন্টেন্সে ভার্বকে যদি আমরা কি বা হোয়াট বা কাকে বা হুম দ্বারা যদি আমরা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে অবজেক্ট বলে। অর্থাৎ কোনো সেন্টেন্সে কাকে, ভার্বকে, ভার্বকে যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি, কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যাবে সেটি হলো অবজেক্ট। তো আমরা কয়েকটা এক্সাম্পল দেখি, যেমন I like mango, I like mango. আচ্ছা, এখানে আমাদের ভার্বটাকে আমরা লাইক অর্থ কি জানি, পছন্দ করা। তো আমাদের পছন্দ করা এটা একটা ক্রিয়া বোঝাচ্ছে, এটা একটা ভার্ব। তো আমাদের ভার্ব সাধারণত সাবজেক্টের পরেই থাকে। তো এখন আমরা ভার্বকে যদি আমরা কি, কি বা হোয়াট দ্বারা প্রশ্ন করি, যেমন আমরা বলতে পারি what like, what like অর্থ কি, কি পছন্দ। তাহলে আমাদের কি পছন্দ, ম্যাঙ্গো, আম পছন্দ। তাহলে আমরা দেখতেছি যে কি দ্বারা প্রশ্ন করলে যদি আমাদের যে উত্তর পাওয়া যায় সেটা হলো আমাদের অবজেক্ট। তাহলে ম্যাঙ্গোটা এখানে অবজেক্ট। আচ্ছা, আমরা এখন তাহলে একটা দ্বিতীয় এক্সাম্পলটা দেখি। আমরা এখানে দ্বিতীয় এক্সাম্পলে বলতেছে he gave a red rose to me. আচ্ছা, he gave a red rose to me, এই সেন্টেন্সে আমাদের ভার্বটাকে, ভার্বটা হলো আমাদের কি, গেভ। গেভ অর্থ কি, দিয়েছে। আচ্ছা, তাহলে এখন আমরা এই গেভকে যদি আমরা প্রশ্ন করি what gave, কি দিয়েছে, what gave কি দিয়েছে, তাহলে কি দিয়েছে আমাদের এ রেড রোজ, তাহলে কি একটি লাল গোলাপ দিয়েছে। তাহলে এ রেড রোজ একটি কি অবজেক্ট। আচ্ছা, এখন আমরা আবার যদি ভার্বকে, গেভকে যদি আমরা কি আবার যদি আমরা হুম দ্বারা প্রশ্ন করি যে হুম গেভ, কাকে দিয়েছে। আচ্ছা, হুম গেভ কাকে দিয়েছে, এখানে তাহলে আমাকে প্রশ্ন উঠতেছে কি মি, আমাকে দিয়েছে। তাহলে আমরা দেখতেছি যে আমরা যদি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে তাহলে আমরা খুব সহজে আমাদের অবজেক্ট আইডেন্টিফাই করতে পারি। আচ্ছা, এখন আমরা এখানে দুটো অবজেক্ট পেলাম, একটা হলো আমাদের, আমাদের ডাইরেক্ট অবজেক্ট, আর আরেকটা অবজেক্ট পেলাম আমরা প্রিপোজিশনের অবজেক্ট, মানে যেটা প্রিপোজিশন যখন টুর পরে বসলে সেটা প্রিপোজিশন অবজেক্ট। আর আমরা তিন নম্বর এক্সাম্পল দেখি, যেমন I will tell you a story. তাহলে এখানে আমরা ভার্ব কি দেখতেছি, আমরা ভার্ব দেখতেছি will tell. আচ্ছা, এখন আমরা যদি will টেলকে what দ্বারা প্রশ্ন করি, what will tell, কি বলবে, বলবেটা কি এ স্টোরি, একটি গল্প। আচ্ছা, এখন তাহলে এই স্টোরি একটা হলো আমাদের ভার্ব। আচ্ছা, এখন যদি আমরা যদি উইল টেলকে যদি আমরা হুম দ্বারা প্রশ্ন করি, যেমন হুম will tell, তাহলে আমাদের কি হচ্ছে? আমাদের কাকে জানাবে, কাকে জানাবে তাহলে কি হবে? ইউ, মানে তোমাকে জানাবে। তাহলে আমরা দেখতেছি যে ভার্বকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো আমার অবজেক্ট। তো আমরা এখানে অবজেক্ট অনেকগুলো পেলাম, যেমন তিন নম্বর এক্সাম্পলে এখানে ইউটা একটা অবজেক্ট পেলাম, স্টোরি একটা অবজেক্ট। তাহলে এখানে আমরা দেখতেছি ইউ হলো ইনডাইরেক্ট অবজেক্ট, স্টোরি হলো আমাদের ডাইরেক্ট অবজেক্ট। তো আমরা আমরা বিভিন্ন প্রকার অবজেক্ট সম্বন্ধে আমরা একটু পরিচিতি নিই, যে আমাদের বিভিন্ন প্রকার অবজেক্ট রয়েছে, যেমন direct object, indirect object, prepositional object, আমরা দেখতেছি object of a verb, object of a preposition. তো আমাদের সাধারণত আমাদের এক্সামগুলোতে বা আমাদের ভয়েস চেঞ্জ করতে আমাদের সাধারণত কি ডাইরেক্ট অবজেক্ট নিয়ে খুবই দরকার হয়। তো আমরা আজকে ডাইরেক্ট অবজেক্ট নিয়ে একটু আলোচনা করি। তো ডাইরেক্ট অবজেক্ট চেনার উপায়গুলো আমরা একটু দেখি। আমরা প্রথমে হলো এটি ভার্বের পরে বসে। আচ্ছা, এটি ভার্বের পরে বসে এবং কি কাকে বা কি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা হলো আমাদের ডাইরেক্ট অবজেক্ট। আচ্ছা, আমরা একটা এক্সাম্পলে দেখি, যেমন I read a book. আচ্ছা, তাহলে আমরা বললাম যে কি বললাম, আমাদের যদি ভার্বকে, আচ্ছা এই verb I read a book, read এখানে ভার্বটাকে রিড পড়া ক্রিয়া বোঝাচ্ছে। আচ্ছা, এই ভার্বকে যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি বা কাকে দ্বারা প্রশ্ন করি, যেমন what read, কি পড়ি, তাহলে আমরা কি পড়ি, এ বুক, বই পড়ি। তাহলে এটি হলো আমাদের ডাইরেক্ট অবজেক্ট। আরেকটা নিয়ম দেখি আমরা এখানে দেখতেছি যে যদি সেন্টেন্সের প্রিপোজিশনের পর অবজেক্ট থাকে, আচ্ছা কোনো সেন্টেন্স যদি প্রিপোজিশন থাকে এরপর যদি অবজেক্ট থাকে সেক্ষেত্রে ডাইরেক্ট অবজেক্ট ভার্বের পরে এবং প্রিপোজিশনের আগে বসে। আচ্ছা, এখন আমাকে এখানে বলতেছে যে কোনো সেন্টেন্স যদি প্রিপোজিশন থাকে, যেমন we invite him in the program. আচ্ছা, এখানে আমাদের প্রিপোজিশনকে প্রিপোজিশন দেখতেছি আমরা এখানে আছে ইন। আচ্ছা, আমরা অনেকগুলো প্রিপোজিশন জানি, যেমন ইন, অফ, টু, উইথ, এই ধরনের অনেক প্রিপোজিশন আছে। তাহলে আমরা এখানে দেখছি যে the programme, তাহলে প্রিপোজিশনের পরে আমরা যদি কোনো অবজেক্ট থাকে সেটা তো আমাদের প্রিপোজিশন অবজেক্ট। তাহলে আমাদের ডাইরেক্ট অবজেক্টটা কোথায় হতে পারে? আমাদের বললো ডাইরেক্ট অবজেক্টটা আমাদের প্রিপোজিশনের আগে, তাহলে ডাইরেক্ট অবজেক্টটা কোথায় থাকে? প্রিপোজিশনের আগে। তো প্রিপোজিশনের আগে এখানে কে আছে? আমাদের হিম আছে। এবং বলতেছে যে কি ভার্বের পরে বসে। আচ্ছা, এই সেন্টেন্সে ভার্বটাকে আমরা দেখতেছি ইনভাইট, আমন্ত্রণ। তো আমাদের এখানে ভার্বটা দেখতেছি ইনভাইট। আচ্ছা, তাহলে এই ভার্বের পরে বসবে কি? Direct object. তাহলে ডাইরেক্ট অবজেক্ট কোথায় বসে? আমাদের ভার্বের, এই ভার্বের পরে বসে এবং প্রিপোজিশনের আগে বসে।
এখন আমরা আরেকটি নিয়ম দেখি, যদি একসাথে দুটি অবজেক্ট বসে তবে ব্যক্তিবাচক প্রথমটি হবে ইনডাইরেক্ট অবজেক্ট আর দ্বিতীয়টি হবে ডাইরেক্ট অবজেক্ট। আচ্ছা, আমরা এখানে বলছে দুটি অবজেক্ট যদি একসাথে থাকে, কোনো সেন্টেন্সে দুটি অবজেক্ট যদি একসাথে থাকে তো প্রথমটি হবে বলছে ইনডাইরেক্ট অবজেক্ট আর দ্বিতীয়টি হবে ডাইরেক্ট অবজেক্ট। যেমন এক্সাম্পল দেখি, যেমন he gave me a red rose. আচ্ছা, তাহলে এখানে আমাদের ভার্বটাকে আমরা এই সেন্টেন্সে ভার্ব দেখতেছি গেভ মানে ক্রিয়া বোঝাচ্ছে, কাজ বোঝাচ্ছে। গেভ অর্থ কি? গেভ অর্থ হচ্ছে দিয়েছে। আচ্ছা, তাহলে দিয়েছে যদি এটাকে যদি আমরা কি দ্বারা প্রশ্ন করি, what gave, কি দিয়েছে, তাহলে আমাদের উত্তর আসছে কি এ রেড রোজ। তাহলে একটা অবজেক্ট, এই রেড রোজটা একটা কি অবজেক্ট। এখন যদি আমরা হুম দ্বারা প্রশ্ন করি যে হুম গেভ, কাকে দিয়েছে, এখানে হচ্ছে মি, আমাকে দিয়েছে। তাহলে এখানে মি একটা অবজেক্ট আর এ রেড রোজ একটা অবজেক্ট। তাহলে আমাদের এখানে দুটো অবজেক্ট কি পাশাপাশি আছে। তো আমাদের এখানে বললো যে নিয়মে বললো যে যদি দুটি অবজেক্ট একসাথে থাকে প্রথমটি হবে ইনডাইরেক্ট অবজেক্ট, ব্যক্তিবাচক হবে এবং সেটি ব্যক্তিবাচক হবে, তাহলে মিট হবে ইনডাইরেক্ট অবজেক্ট আর এ রেড রোজটা হবে আমাদের ডাইরেক্ট অবজেক্ট। তাহলে আমরা দেখতেছি যে সেন্টেন্সের ডাইরেক্ট অবজেক্ট কোথায় বসে। তো আমাদের ডাইরেক্ট অবজেক্টটা আমাদের চেনাটা খুবই জরুরি, কারণ আমাদের ভয়েস চেঞ্জ বা বিভিন্ন ডাইরেক্ট টু ইনডাইরেক্ট অনেক জায়গায় আমাদের ডাইরেক্ট অবজেক্ট নিয়ে কাজ করতে হয়। তো আজ তাহলে এই পর্যন্ত, আমরা নেক্সট দিন আরো কোনো টপিকস নিয়ে হাজির হবো। তো আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিওগুলো আপনারা খুব সহজে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।